অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে অন্তরেও ক্ষমা করে দিতা কিন্তু পরে আমি মুসলমানদের বললে লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসালাই অনেক দাওয়াত দিল জাকাত দেই কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসালাইসলাম বললে তাহলে আজাবের অপেক্ষা কম আজাব চলে আসলো আল্লাহ বলেন মুসা সেফ জোনে যাও সর আজাব ফাসাফ না বিহি অবিদারিহিল আর পুরো ফায়ুমের জমিনটারে আল্লাহ কাপিয়ে দিলেন আর কারুন কে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারুন দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোরার তো আল্লাহ আমার খালি বাঁচা চাচা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গরগরা তোবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদতুলুয়ি শামস মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে পূর্ব দিকে কিয়ামতের আগে পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটা রে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহকে তুই চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন বসসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এর জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা الله তাওবাতান নাসুহা বলছ তো তওবা করো মাফ করবে কে سيدنا আদম আলাইহিস ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফাতাল্লাক আদম মির কালি ক্যালিমাতিন ফতাবা আলাই আল্লাহ বললেন ও আদম

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট অর ডিহগডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন ইন লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে আর তো পক্ষে এই পাপ জীবনে করব না চিৎকার করে বলেন ঠিক কিনা না তার মানে আপনি স্বীকার জান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটার মন থেকে ঘৃণা করবেন না আল্লাহ রে ওয়াদা দিবে না করব না এই পাঁচটা শর্তের আলোকে তৌবা করলে জীবনের সব গুণা মাপ করে দিবে কে এই জন্য আল্লাহ বললেন ইয়া এই হাল্লাদিনা মানু তুম ই লম্বায় তৌবা তওবার মতো তৌবা করো সব গুণা মাপ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথাগন কন বিশ্বাস হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফেজ লাগে না হাফেজ সাহেব ইমাম সাহেব সারা নাকি তবা হয় না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না পিস সাহেব হুজুর এসে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবেন আস্তা ও ফিরুল্লাহ আওয়াজ করে সবাই পড়েন আস্তা ও ফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তা ও ফিরুল্লাহ বিশ্বনবী বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় ইস্তেগফার এর সাথে যে থাকবে রব্বুল আলামিন তারে 5টা জিনিস দিবে কয়টা কথা বল আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্প পড়তে পারে বজ্রপাত পড়তে পারে না খেড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ার যুখু হাইসুলা হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়া চার নাম্বারে সবসময় ইস্তেক ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ করবে আল্লাহর কোনো আজাব উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেকফার বললে রফিক ভাই আল্লাহ তারা মুস্তাজা বুদ্ধা দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজা বুদ্ধা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেকফার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফি মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বের কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারোয়ান আছে না কথা কম আহমদ ইবনে হাম্বল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই আমার থাকতে দাও দার তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না উনি যে আহমদ ইবিন আহমাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ অতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান হালান ঘোষ না আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানালা আল্লাহ করে উনি আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফিরুন রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুন দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগুলো ফেরুন ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছি ইমাম আহমদ ইবনে হাম্বাল এটা আবার কেমন যুগ খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক মালাক ইয়া শাবাব যুবক বলে আস্তাকফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সব সময় থাকে থাকি আস্তাকফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আব্দুল হাম্মাদ তওবা আ انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুত বলে না আপনি মুস্তাজাব আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম ইবনে ন্যাহাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে আহমদালের দেখে মরতে পারি আমি যেন রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা দিতে পারি আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেল আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث الدہار আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চোখের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেলে امام احمد ابن হাম্বল কে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফিরুল্লাহ আস্তাম্লাহ আস্তামুল্লাহ ফট্তরাজি আছেন অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ফার হচ্ছে এটা আস্তাম্লা আসতা উফরুল্লা আরো আছে আস্তা উফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইলাহ ইয়ু ফাইউ মাচু ইলাই বিশ্বনি বলেন এই আস্তেখ যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াম ই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কাফেটদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা কারীও যদি আস্তাকফিরুল্লাহ হাল্লাদি লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম আতুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আর বিহি ফি সালা এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনই বললেন পড় আল্লাহ মা ইন্নি জলাম জুনফসি জুলমান কাফি রং ওয়ালা ইয়া মফিউজ্জুনু বা ইল্লাহ অংতাফা মফিলি মাফের জামিন হাই দে ইন্ন কাং তলফুর পড়ে এটাও এস থেকে আম্রাডের বলে দোয়াই মাসুরা সালাম ফেরোনার আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে

যত এস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলান বর্ণনা করে। এই সাইদুল এস্তেক দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেক রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন ما شاء الله تبارك ما شاء الله ما شاء الله ما شاء الله ارجع درنا اي تدر هم وارد تدر؟, تدر اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله <سؤال> আজকে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লায় পড়েন এজন্য বিশ্ব নই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেকফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব

দুনাল জাহারে মিনাল কল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্ধে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত আলাফাতে খেজুর গাছ রাগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররু ওয়া খাইফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো

চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তো কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি erteo বড় সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্ধারে শরণ করি। ওয়া ইন তাকররাবা ইলাইয়া শিবারান তাকররাবতু ইলাইহি যরাআন। আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই। ওয়া ইন আতা নিয়ামশি ইতায়তুহার ওয়ালা। আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ বলে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়া জালু লিসানুকুরতবাম মিন আল্লাহর জিকির দিয়ে জিভটাকে ভিজিয়ে রাখবে কার কথা জিহ্বা আবরণ কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এটা শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদক্বান মিন ক্বালবিহি এখনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنہ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন ধরব আল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা

কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার আল্লাহ বললেন মুসা ইলাহা আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কোন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এরছে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এরছে দামি আমার কাছে না লাউ তাদা লা ইলাহা ফি কাফা লা ইলাহরে যদি মুসা এক পল্লাই রেখে দাও সা টাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাত লা ইলাহা ইল্লাল্লা মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা র পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহ ইল্লাল্লা আরেক পাল্লায় মুহূর্তে লাই লাহার ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা আর সত্যের পক্ষে চিল্লায় বলে ঢিকি না